তথ্য পাচার এবং গুপ্তচর বৃত্তির অভিযোগে তিন অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি দিল ইরান। যুদ্ধবিরতির চব্বিশ ঘন্টার মধ্যে ইরানের বড় সিদ্ধান্তে বিস্মিত আন্তর্জাতিক মহল। বিদেশি গোয়েন্দা সংস্থার হয়ে তথ্য পাচারের অভিযোগে অভিযুক্তদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির পথে ইরান। সমালোচনার তোয়াক্কা না করে দৃঢ় পদক্ষেপ, তিন অভিযুক্তের মৃত্যুদণ্ড কার্যকর করল ইরান প্রশাসন। জাতীয় নিরাপত্তা প্রশ্নে আপোষহীন মনোভাব, কড়া বার্তা দিল ইরানের আয়াতুল্লাহ আলী খামেনির প্রশাসন। বিদেশি গোয়েন্দা সংস্থার হয়ে তথ্য পাচারের অভিযোগ উঠেছিল। যুদ্ধের আবহে সেই তিনজনকে আটক করে রেখেছিল ইরানের সাধারণ প্রশাসন। যুদ্ধবিরতির চব্বিশ ঘন্টার মধ্যেই ধৃত তিনজনকে বিচারের মুখোমুখি করে সারা বিশ্বকে চমকে দিয়ে দ্রুত মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। প্রসঙ্গত, কয়েক দশক ধরে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলছিল উত্তেজনাপূর্ণ সম্পর্ক এবং ছায়াযুদ্ধ। সম্প্রতি তা প্রকাশ্য সংঘাতে রূপ নেয়। এর মধ্যে তিন ব্যক্তির বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয় ইরান প্রশাসন। ইরানের তরফে জানানো হয়েছে, অভিযুক্তরা বিদেশি গোয়েন্দা সংস্থা মোসাদের হয়ে তথ্য পাচার করতেন। শুধু তাই নয়, ইরানে সংঘটিত একটি হত্যাকাণ্ডে ব্যবহৃত অস্ত্র সরবরাহের অভিযোগও ছিল তাদের বিরুদ্ধে। বুধবার সকালে ভারতীয় সময় বুধবার সকালে তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে জানিয়েছে ইরানের জাতীয় সংবাদ সংস্থা। ইরান ও ইসরায়েলের মধ্যে চলমান অস্থির পরিস্থিতিতে এই ঘটনা নতুন করে চাঞ্চল্য তৈরি করেছে। যুদ্ধবিরতির প্রস্তাব এবং সমর্থনে ইরান ইসরায়েল দুই দেশে সাময়িকভাবে হামলা বন্ধ রাখলেও উত্তেজনা কিন্তু এখনো প্রশমিত হয়নি। আর এই আবহে আরো তিন ব্যক্তির বিরুদ্ধে মোসাদের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান প্রশাসন। এর আগে গত রবিবার একই অভিযোগে সাজিদ মুসায়েবি নামের এক ব্যক্তির বিরুদ্ধে শাস্তি কার্যকর হয়েছিল। তার বিরুদ্ধেও সংবেদনশীল তথ্য পাচারের অভিযোগ ছিল। আর এবার সেই তালিকায় যুক্ত হলো আরো তিনজন এবং তাদেরকেও সর্বোচ্চ শাস্তি দিয়েছে ইরানের প্রশাসন। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।